আপনাদের স্বাগতম। আজকে বিভিন্ন বিষয়ের উপরে foriad twenty four বিডির সাথে আপনাদেরকে আড্ডা দিব, বিভিন্ন বিষয়ে আপনাদের কথা বলবো এবং আপনাদের পরামর্শ যদি থাকে তাহলে কমেন্টে আমাদেরকে জানাবেন। আজকে আমরা প্রথমেই কথা বলবো ইন্ডিয়ার যে বিষয়টা আছে সেটা নিয়ে। ইন্ডিয়ান মিডিয়া বাংলাদেশে সকল সবসময় বাংলাদেশের সকল বিষয়ে প্রপাগান্ডা চালাচ্ছে। আপনারা জানেন, ইন্ডিয়ার একটি চ্যানেলে বলা হচ্ছে যে ফেনী আক্রমণ করবে, তারা ফেনী দখল করবে পাঁচ মিনিটে, এবং আরও বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা তারা বলছে। আপনারা এই দেশের মানুষ অনেক ধৈর্যের পরিচয় দিচ্ছে। তারা ইন্ডিয়ার কোনো প্রপাগান্ডা বা ইন্ডিয়ার ফাঁদে পা দেয়নি, তারা হিন্দু মুসলিম দাঙ্গা লাগায়নি। এই দেশের মানুষ যথেষ্ট ধৈর্যবান, সেটা বলার অপেক্ষা রাখে না। ইন্ডিয়া যে ফাঁদটা পেতেছে যে তারা ওইদিকে তারা ওইদিকে বিভিন্ন বিষয় নিয়ে, হিন্দু মুসলিম বিষয় নিয়ে বিভিন্ন কথা বলবে, দেশ দখল করবে, যাতে এই দেশের মানুষ হিন্দুদের উপর আক্রমণ চালায়। কিন্তু বাংলাদেশের মানুষ যথেষ্ট ধৈর্যবান। বাংলাদেশের মানুষ ইন্ডিয়ার এই ফাঁদে পা দেয়নি, তারা আর পা দিবেও না। এই জাতি আজকে ঐক্যবদ্ধ। বাংলাদেশের রাম বাম, ডান বাম, হুজুর, নাস্তিক সব এক কাতারে দেশের প্রয়োজনে। যেরকমভাবে পাকিস্তানে পাকিস্তানিদের বিরুদ্ধে হয়েছিল, ঠিক তেমনিভাবে ভারতের বিরুদ্ধে ভারতীয় বি ভারতীয় জনতা পার্টি বিজেপি, যেটা বর্তমানে উগ্র হিন্দুবাদী, উগ্র হিন্দু মৌলবাদী দল, এগুলো এই দেশে একটা একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরির চেষ্টা পাইতারা করছে। আপনারা বাংলাদেশের মানুষ যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছে, ভবিষ্যতে আরও দিবে। তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে বাংলাদেশেরদেরকে উস্কানি দেওয়ার চেষ্টা করছে। প্রিয় দর্শক, বাংলাদেশিরা এই ব্যাপারে পাদে ফা দেয়নি। আমি আপনাদেরকে বলবো, আমি আপনাদেরকে একটি ছবি দেখাচ্ছি, যে ছবিটি একটি ম্যাপ দেখাচ্ছি। এই ম্যাপটি এই ম্যাপটি আমি আরেকটা মোবাইলে দেখাচ্ছি, যদি বুঝতে অসুবিধা না হয়, বুঝতে অসুবিধা হলে কি জানাবেন আমাদেরকে।
প্রিয় দর্শক, আপনারা, আমি ক্যামেরাটা রোটেট করে দিচ্ছি। এই যে আপনারা একটা ম্যাপ দেখতে পাচ্ছেন, ম্যাপটার এখানে ম্যাপটার এখানে এই যে অংশটা আমার হাতের কাছে, এই দেখেন সমুদ্র, আর পাশেই ত্রিপুরা, ভারতের ত্রিপুরা। এই অংশটা আমার হাতের কাছে যে অংশটা আছে, এই অংশটা ইন্ডিয়া বলছে যে ব্লক দিবে। ব্লক দিলে কি হবে, এই যে দেখেন আপনারা চট্টগ্রাম দেওয়া আছে, এই চট্টগ্রামটা মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যাবে। এবং তারা যে সেভেন সিস্টার আছে, মিজোরাম, এই দেখছেন মণিপুর, এই নাগাল্যান্ড, তারপরে সে মেঘালয়, যেগুলা ল্যান্ডলক, শুধু আপনার এই চিকেন নেক এদিক দিয়ে যাতায়াত করে। এই যে দেখেন নেপালের বর্ডার, নেপালের বর্ডার আর বাংলাদেশের বর্ডার দার্জিলিং দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে শুধু বাইশ কিলোমিটারের একটা করিডোর আছে। এই করিডোর এই করিডোর দিয়ে যাইতে হয়। এই যে দেখেন, আপনাদেরকে ভালো করে দেখাই, কলকাতা, মনে করেন যে কলকাতা থেকে ত্রিপুরা যাতায়াত করবে, তাহলে আপনার প্রায় অনেকটা জায়গা ঘুরে তারপর আপনার ত্রিপুরা যাইতে হয়, ত্রিপুরা যাইতে হয়। এই জন্য তারা চায় যে এই যে চট্টগ্রামটা, চট্টগ্রামটা তারা দখল করে নিতে, চট্টগ্রামটা তারা দখল করে এই সমুদ্র দিয়ে তারা এদিকে যাতায়াত করবে। প্রিয় দর্শক, এই বিষয়ে আজকে দেখলাম ইন্ডিয়ান একটি চ্যানেল তারা প্রপাগান্ডা চালাচ্ছে যে এটা দখল করবে। তো আমার প্রশ্ন হলো, এদিকটা যদি তারা দখল করে, তাহলে এই যে এদিকটা যে রাস্তা আছে দেখেন, এটা চিটাগাংয়ের রাঙামাটি ডিস্ট্রিক্ট, এই যে সাজেক ভ্যালি, তারা যদি এদিকটা দখল করতে আসে তাহলে আমরা ওই দিকটা, এই যে দেখেন সাজেক ভ্যালি, এই দিকটা শ্রীমঙ্গল, তাহলে সম্পূর্ণ আগরতলা বাংলাদেশের অংশ হয়ে যাবে, সম্পূর্ণ আগরতলা বাংলাদেশের অংশ হয়ে যাবে। এ দেখতে পাচ্ছেন সিলেট। আপনারা সবাই ইন্ডিয়ার প্রপাগান্ডার বিষয়ে সজাগ থাকবেন। দেশটা সবার, যে যেই দলই করেন, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, কিন্তু দেশটা কিন্তু সবার। এই দেশে যদি ইন্ডিয়া কোনোভাবে এই দেশ তারা দখল করতে পারে, তাহলে এই দেশ থেকে মুসলমানদেরকে তাড়িয়ে, এই যে দেখেন সমুদ্র, হিন্দুরা ইন্ডিয়াতে যেভাবে করছে, এই সমুদ্রে পাঠাবে, এই সমুদ্রে পাঠাবে। এই দেশটা মুসলমানদের দেশ, অলিয়া উলিয়ার দেশ।
তারা শখ জাগছে এই ফেনী দখল করতে। এই যে দেখছেন ফেনী নদী, এই যে দেখা যাচ্ছে বারৈহাট ফেনী নদী। এই ফেনী নদীর এদিক দা কিন্তু ছোট একটা করিডোর, এর সাথেই সমুদ্র, সাথেই সমুদ্র। এই যে সাদা, যে গাঢ় সাদা কালারটা দেখতে পাচ্ছেন, এটা ইন্টারন্যাশনাল বর্ডার, ইন্টারন্যাশনাল বর্ডার। আর বর্ডারের কাছেই ফেনী নদী এবং সমুদ্র। এই যে এটা সমুদ্র, এমআরটি ইকো বিচ, এটা সমুদ্র। আপনাদেরকে বাংলাদেশের আবারও ম্যাপটা দেখাই, দেখেন। তাহলে প্রিয় দর্শক, কি বুঝলেন আপনারা? ইন্ডিয়া বাংলাদেশের এইখানে চক্রান্ত করছে, এখানে চক্রান্ত করছে। আপনারা ইন্ডিয়ার চক্রান্তে সজাগ থাকবেন প্রিয় ফেনীবাসী, আপনারা ইন্ডিয়ার চক্রান্তে সজাগ থাকবেন। এবং আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার কিছু লোক ফেনী সীমান্তে এসে তারা ইন্ডিয়ার ভিতর, বাংলাদেশের ভিতর ঢুকতে চাচ্ছিল। তাদের বিএসএফ এবং পুলিশ সেখানে বাধা দিয়ে তাদেরকে সীমান্ত অতিক্রম করা থেকে বিরত রেখেছে। না হলে যদি ইন্ডিয়ায় ঢুকে তারা এই অংশে একটা কেচাল লাগাতে চায়, বুঝছেন, এই অংশে একটা কেচাল লাগাতে চাই। আপনারা যদি মনে করেন ইন্ডিয়ার লোকজন ঢুকতে, অবশ্যই বিজিবি, আমাদের যে বিজিবি আছে, আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী যদি আন্তর্জাতিক সীমানা পের পার হয়ে যায়, তাহলে এখানে অন্য দেশের নাগরিক হিসেবে অবশ্যই তারা গুলি করবে। গুলি করলে এখানে এখান থেকে একটা যুদ্ধ পরিস্থিতি তারা সৃষ্টি করতে চায়। যারা দেখছেন লাইভটা, অবশ্যই লাইভটা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্রিয় ভাইরা। প্রিয় ভাইরা, আপনারা চ্যানেলটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদেরকে বিভিন্ন বিষয়ে আরেকটি বড় ঘোষণা, আসাম থেকে, আসামে নাকি গরুর মাংস এখন থেকে নিষিদ্ধ সরকারিভাবে। এখন চিন্তা করেন, আসামে সরকারিভাবে গরুর মাংস নিষিদ্ধ করা হয়েছে। যদি এখন থেকে কেউ আসামে গরু জবাই করে বা গরু জবাই করে বা যে দোকানে গরুর মাংস পাওয়া যাবে সেখানে তাদের তাকে আইনের আওতায় আনা হবে। এমনি তো আপনার গরু জবাইয়ের অপরাধে বিভিন্ন সময় ইন্ডিয়াতে আপনার মানুষকে পিটিয়ে হত্যা করা হয়, মানুষকে, মুসলমানদেরকে পিটিয়ে হত্যা করা হয়। যে সকল মুসলমানরা গরুর মাংসের ব্যবসার সাথে জড়িত তাদেরকে অনেক সময় অনেক জায়গায় পিটিয়ে হত্যা করা হয়। এটা হচ্ছে আপনার আপডেট খবর।
যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আরেকটি আরেকটি খবর হলো, ইন্ডিয়ার বিভিন্ন চ্যানেলে উস্কানি দিতেছে, বিভিন্ন চ্যানেলে উস্কানি দিতেছে যে বাংলাদেশে তারা বাংলাদেশের সীমান্তে ট্যাঙ্ক মোতায়েন করেছে, বিমান মোতায়েন করেছে এবং কি আপনার বিভিন্ন ড্রোন, কামিকাজি ড্রোন মোতায়েন করেছে। এগুলো হচ্ছে ফাঁপা বলি। আমাদের আছে আপনার তুরস্ক থেকে কিনা Kasirga T R G three hundred missile, এগুলা এগুলা দিয়া আমরা অবশ্যই তাদেরকে তাদের ইটের পাট পাল্টা পাটকেল যেটাকে বলে সেটা দিতে পারবো। আরও আছে আপনাদের তুরস্কের তৈরি টিবি টু অ্যাটাক ড্রোন, যেটা দিয়ে আপনার ইউক্রেন রাশিয়ার প্রায় মাজা ভেঙে দিতে সক্ষম হয়েছিল, সেরকম ড্রোন আমাদের আছে, যদিও অল্প পরিমাণে আছে। আরেকটি খবর হচ্ছে বাংলাদেশ ভারত যুদ্ধ হলে এবং কেমন হইতে পারে এই যুদ্ধ, অনেকেই অনেকে বলে যে বাংলাদেশ নিয়ে মোদির বিভিন্ন চ্যানেল চ্যানেলে দেখলাম যে বাংলাদেশ নিয়ে মোদির জরুরি জরুরি বৈঠক, মোদিকে বাংলাদেশ নিয়ে মোদির জরুরি বৈঠক, মোদির জরুরি বৈঠক বাংলাদেশ নিয়ে। হুম হুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের সকল দল, রাজনৈতিক সকল দল, বাম ডান সকল সকলেই বাংলাদেশের। প্রিয় দর্শক, মাগরিবের আজানের সময় হয়েছে। যারা দেখতেছেন, একজন দেখছি লাইভে আছেন, দেখতেছেন, আপনারা নামাজে অংশগ্রহণ করবেন যদি মুসলিম হয়ে থাকেন। নামাজের দাওয়াত দিয়ে গেলাম। আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই।